যারা সৌদি আরবের হাউসকিপিং ভিসা খুঁজছিলেন মক্কাতে, মক্কা মদিনা সম্পর্কে আপনাদের নতুন করে বলার কিছু নাই, আপনারা এটা খুব ভালো করে জানেন। এটা একটা hotel visa, basically as a housekeeping assistant, cleaner housekeeping অ্যাসিস্ট্যান্টে কাজ করবেন। পাঁচ দিন আপনাদেরকে ট্রেনিং করানো। যদি আপনারা প্রি সিলেকশনে টিকেন, তাহলে প্রশ্ন হতে পারে প্রি সিলেকশন কবে হবে, ইন্টারভিউ কবে হবে, বেতন কত পাবো, কোম্পানির নাম কি, সবগুলো ডিটেলস বলবো। অনুরোধ থাকবে ভিডিওটা একটু প্রপারলি শেষ অবধি দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাদের কন্টেন্ট দেখেন, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি কিন্তু একটা ওয়ার্ড বলছি আমাদের, because এই চ্যানেলটাও আপনাদের, অফিসটাও আপনাদের, because এটা আমার একার পক্ষে আসলেই সম্ভব না। এবং আজকের যে অবস্থান আমাদের টিগলের, ছোট্ট অবস্থান, বাট আলহামদুলিল্লাহ এখানে কিন্তু আপনাদের অবদান সব থেকে বেশি। অনুরোধ থাকবে প্লিজ প্রপারলি দেখেন। যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, please do subscribe our channel. আমরা কিন্তু একজন বাংলাদেশিকে সুযোগ দিচ্ছি বিনা খরচে সৌদি আরবে যাওয়ার, আরও একজনকে সুযোগ দিব সম্পূর্ণ বিনা খরচে দেশের বাইরে যাওয়ার, যখন আমাদের ten million YouTube channel subscriber হয়ে যাবে তখন। সো দেরি না করে এখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। এর নাম হচ্ছে পুলম্যান হোটেল মক্কা, আপনারা একটু সার্চ দিলে পেয়ে যাবেন, বড় একটা কোম্পানি। ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ ষোলো এবং সতেরোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ। অবশ্যই এখানে প্রি সিলেকশন লাগবে। প্রি সিলেকশন শুরু হবে সাত, আট, নয় ও দশ তারিখ। আজকে হচ্ছে আপনার পাঁচ তারিখ, আপনারা শনিবার থেকে প্রি সিলেকশন স্টার্ট করতে পারবেন। দশ তারিখ অবধি ইলেকশনের আগে অফিস খোলা থাকবে, প্রি সিলেকশন দিতে পারবেন। ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ ষোলো এবং সতেরোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ। কিপ নোট, যারা প্রি সিলেকশনে টিকবেন তাদেরকে পাঁচ দিন হাউসকিপিংয়ের জন্য ট্রেনিং করানো হবে। সো একটা ভালো সুযোগ আছে। প্রেজেন্টেবল হতে হবে, পড়াশোনা লাগবে। পড়াশোনা হচ্ছে অ্যাটলিস্ট এসএসসি পাস। যদি কারো এসএসসি পাসের সার্টিফিকেট না থাকে, please don't do apply for this company, visa হবে না। অবশ্যই এসএসসি পাসের সার্টিফিকেট লাগবে, ইংরেজিতে কথা বলতে পারতে হবে, মানে ইংরেজিতে দক্ষতা থাকলে হবে। সেটা হচ্ছে প্রেজেন্টেবল। প্রেজেন্টেবল বুঝেন, ধরেন লিখতে, পড়তে, বলতে পারতাম, আমি লিখতে পারি বলতে পারি না এরকম না, আমি অনার্স শেষ করছি বাট ইংরেজিতে কথা বলতে পারি না ফ্লুয়েন্টলি, তাহলে অ্যাপ্লাই করেন না। যোগ্য ব্যক্তি হলে ভিসা করতে পারবেন বা ভিসা পাবেন। বেসিক্যালি বেসিক স্যালারি আটশো রিয়াল বেসিক, দুইশো রিয়াল ফুড, ডিউটি আট ঘন্টা, ওভারটাইম পাবেন। যেহেতু আট ঘন্টা বেসিক ওভারটাইম পাবেন, থাকা কোম্পানির, খাবার নিজের, আটশো রিয়াল বেসিক, দুইশো রিয়াল ফুড। এখানে হিউজ একটা কোয়ান্টিটির লোক নিবে। একটা সুযোগ আছে হচ্ছে তাকামুল সার্টিফিকেট লাগবে না। যে প্রফেশনগুলো আসবে এই প্রফেশনে তাকামুল লাগে না, that's why তাকামুল লাগবে না। অর্থাৎ তাকামুল সার্টিফিকেটের ঝামেলা ছাড়া যারা সৌদি আরবের ক্লিনার হাউসকিপিং অ্যাসিস্ট্যান্ট ভিসা খুঁজতেছিলেন, হোটেল ভিসা, আপনারা এই কোম্পানিতে অ্যাপ্লাই করতে পারেন। কিপ নোট, অবশ্যই অবশ্যই প্রি সিলেকশন দিতে হবে। প্রি সিলেকশনে কোয়ালিফাই করলে ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ হবে। এইটা প্লাস মাইনাস দুই মাসের মধ্যে ভিসা পেয়ে যাবেন, যেহেতু তাকামুল সার্টিফিকেট ইস্যু নাই, আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। পুলম্যান হোটেল মক্কা, ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ ষোলো এবং সতেরোই ফেব্রুয়ারি। চাইলে অফিসে ভিজিট করতে পারেন। Fayaz international, R L two eight two four, office address H seventy nine, পঞ্চম তলা, ব্লক জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। যারা কষ্ট করে আমাদের কন্টেন্ট দেখেন আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা। সবাই অবশ্যই ভালো থাকবেন, দেখাবো নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।